শুরুতে জানিয়ে দেব ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের কঠোর হুঁশিয়ারি। জানিয়ে দেব গাজা ইস্যুতে নিরাপত্তা পরিষদে ভোট, কঠিন চাপের মুখে যুক্তরাষ্ট্র। অন্যদিকে রয়েছে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধের আহ্বান জানিয়েছে ইউরোপীয় কমিশন। জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে চলছে পিটিশন, হাজারো ইসরায়েলি নাগরিকের স্বাক্ষর। সর্বশেষ জানিয়ে দেব গাজায় ইসরায়েলের বোমা বর্ষণে নিহত শতাধিক, নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছে মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের পতন নিশ্চিত, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় ও অপরাধের উপর প্রতিষ্ঠিত। ইসরায়েলের পেজার আক্রমণের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি টেলিভিশন ভাষণে তিনি এই কথা বলেছেন। আল মানারের এক প্রতিবেদন থেকে জানা যায়, শেখ নাইম কাসেম তার ভাষণে বলেছেন, পেজার হত্যাকাণ্ডে আহতরা পথ প্রদর্শক, আশার চাবিকাঠি এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি অনুগত্যের চিরন্তন জীবনের প্রতীক। আহতদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আহত অবস্থা থেকে সুরে সেরে উঠেছেন, এটাই সর্বোচ্চ বিজয়। আপনারা পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হচ্ছেন এবং সেগুলোতে জয়ী হয়েছেন। হিজবুল্লাহ নেতা আহতদের সতর্ক করে বলেন, শত্রু আপনাদের শক্তি ছিনিয়ে নিতে এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিতে চেয়েছিল, কিন্তু আজ আপনারা আরও বেশি শক্তিশালী এবং নতুন উদ্দীপনায় জয়ী হয়েছেন। তিনি আরও বলেছেন, আপনারা ইসলামের সম্পূর্ণ বার্তার সঙ্গে একাত্ম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার, ইমাম খোমেনি এবং নেতা ইমাম খোমেনির সঙ্গে যুক্ত। শেখ কাসেম বলেন, আপনারা প্রতিরোধের জীবন্ত প্রতীক, যা বিশ্বের সকল পণ্ডিতের মধ্যে অনুপ্রেরণা হিসেবে প্রতিধ্বনিত করে। তিনি আরও বলেন, আপনারা নিশ্চয়ই সঙ্গে জানেন যে ইসরায়েলের পতন হবে, কারণ এটা দখলদারিত্ব, অন্যায় ও অপরাধের উপর প্রতিষ্ঠিত। তবে মুক্তি পাওয়ার আগ পর্যন্ত প্রতিরোধের বাহিনী এই মোকাবেলা করবে। দুই মহিমান্বিত গন্তব্যের পথে জয় অথবা শাহাদাত, আর এটাই চিরন্তন বিজয়। এদিকে গাজা ইস্যুতে নিরাপত্তা পরিষদে ভোট, চাপের মুখে যুক্তরাষ্ট্র। গাজায় যুদ্ধবিরতি এবং মানবিক সহায়তা বাড়ানোর দাবিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নতুন প্রস্তাবের পর ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কের নিরাপত্তা পরিষদে প্রধান কার্যালয়ে ভোট অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্রের ভেটোর হুমকি সত্ত্বেও পরিষদের বেশিরভাগ সদস্য রাষ্ট্র এই প্রস্তাবের পক্ষে অবস্থান নেওয়ায় ওয়াশিংটন চাপের মুখে পড়েছেন। গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করার পর গত আগস্টে নিরাপত্তা পরিষদ দশটি অস্থায়ী সদস্য দেশ এই খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করেন। এই প্রস্তাবে গাজায় ত্রাণ সরবরাহের পথ খুলে দেওয়ার পাশাপাশি দুই পক্ষের মধ্যে তাৎক্ষণিক নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতি এবং একই সঙ্গে জিম্মিদের অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। এর আগে আরেকটি খসড়া প্রস্তাবে একটি মানবিক সহায়তার উপর জোর দিয়েছিলেন, যা কিছু সদস্য রাষ্ট্র যথেষ্ট মনে করেননি। কূটনৈতিকদের মতে এই নতুন পদক্ষেপটি যুক্তরাষ্ট্রের ভেটোকে উপেক্ষা করার একটি সচেতন প্রচেষ্টা। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রকে বাধ্য করা হবে, তারপরও তারা ভেটো ব্যবহার করলে বিশ্ববাসীর সামনে তাদের অবস্থান খোলাসা হয়ে যাবে। পরিষদের পনেরো সদস্যের মধ্যে শুধুমাত্র যুক্তরাষ্ট্র এই প্রস্তাবের বিরোধিতা করছেন, ফলে বাকি চোদ্দ সদস্য দেশের মধ্যে এই নিয়ে ক্রমশই ক্ষোভ ও হতাশা বাড়ছে, কারণ তারা গাজায় জনগণের দুর্ভোগ কমাতে ইসরায়েলকে চাপ দিতে পারছেন না। এর মধ্যেই একটি জাতিসংঘের অনুমোদিত তদন্ত কমিশন গাজায় ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ এনেছেন। এদিকে গত শুক্রবার বারোই সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে বিপুল সংখ্যাগরিষ্ঠতার ভোটে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাব পাশ হয়েছে। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত ভোটাভুটিতে প্রায় একশো বিয়াল্লিশটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে, বিপক্ষে মাত্র দশটি এবং বিরত থেকেছে বারোটি দেশ। প্রস্তাবটি উত্থাপন করে ফ্রান্স ও সৌদি আরব। এর আগেও বেশ কয়েকবার ইসরায়েলের পক্ষে নিজেদের ভেটোর ক্ষমতা ব্যবহার করে গাজা সংক্রান্ত প্রস্তাবকে আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে সর্বশেষ ভোটটি ছিল গত জুন মাসে। আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের বার্ষিক শীর্ষ সম্মেলনে এই বিষয়টি কেন্দ্রীয় আলোচনা হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। এদিকে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য বন্ধ করার আহ্বান জানিয়েছে ইউরোপীয় কমিশন। গাজায় মানবিক সংকট পরিস্থিতি তৈরির দায়ে ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য এবং দুই উগ্র ডানপন্থী মন্ত্রীর উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে ইউরোপীয় কমিশন। ইসরায়েলি সরকারের উপর চাপ সৃষ্টিতে ইউরোপিয়ান কমিশন অর্থনৈতিকভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না এমন অভিযোগ তোলার পরই ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন ডার লিয়েন গত সপ্তাহে ইসরায়েলের উপর উন্মুক্ত বাণিজ্যের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপের একটি প্রস্তাব উত্থাপন করেন। কিন্তু বুধবার পর্যন্ত তার এই প্রস্তাবে ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলোর মধ্যে তেমন কোনো সাড়া ছিল না। বিশেষ করে ইসরায়েলের প্রধান মিত্র জার্মানি এবং এর পদক্ষেপের পক্ষে আগ্রহী নয়। ওই প্রস্তাবে বলা হয়েছে, কিছু পণ্যের উপর পুনরায় শুল্ক আরোপ করে ইসরায়েলের ইউরোপীয় বাজারের অগ্রাধিকারমূলক প্রবেশাধিকার স্থগিত করা এবং সরকারি চুক্তির দরপত্র অংশগ্রহণ ও মেধাস্বত্ব সুরক্ষার সঙ্গে সম্পর্কিত পারস্পরিক সুবিধাগুলো স্থগিত রাখা। এছাড়া ইউরোপীয় কমিশনার ইসরায়েলের দুই মন্ত্রী বেন গাভির এবং বেজালেলের উপর নিষেধাজ্ঞা আরোপ করার আহ্বান জানিয়েছেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় হামাসের হামলার পর ওই দিনই পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এতে পঁয়ষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন।
এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবিতে পিটিশন হচ্ছে ইসরায়েলে, হাজারো ইসরায়েলি স্বাক্ষর। ফিলিস্তিনকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের দাবিতে স্বাক্ষর করেছেন এবং স্বীকৃতি প্রদানের দাবিতে স্বাক্ষর সংগ্রহে নেমেছে জাজিম নামের একটি অ্যাডভোকেসি সংস্থা। ইতিমধ্যে এই দাবির প্রতি সমর্থন জানিয়েছেন জাজিমের পিটিশনে স্বাক্ষর করেছেন সাত হাজার পাঁচ শতাধিক ফিলিস্তিনি। ইসরায়েলে বসবাসরত বামপন্থী ইহুদি এবং আরবদের রাজনৈতিক সংগঠন জাজিম। এই সংগঠনটি মূলত বিভিন্ন ইস্যুতে তৃণমূল পর্যায়ে কাজ করে। সংগঠনটির নেতারা জানিয়েছেন, আগামী বাইশে সেপ্টেম্বর থেকে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হবে। তাদের লক্ষ্য, তার আগে দশ হাজারেরও বেশি স্বাক্ষর সংগ্রহ করে তাদের পিটিশন সেই অধিবেশনে পাঠাবেন। জাজিমের পিটিশনে বলা হয়েছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে ইসরায়েলের জন্য শাস্তি নয়, বরং এই অঞ্চলে ফিলিস্তিন এবং ইসরায়েলি উভয়ের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের পথে এক ধাপ অগ্রসর হওয়া। পিটিশনে আরও বলা হয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি না দিয়ে ইসরায়েলের নিরাপত্তা ঝুঁকি থেকেই যাবে এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার মন্ত্রিসভার যেসব কট্টরপন্থী ইহুদি নেতা যুদ্ধ অব্যাহত রাখতে চাইছেন, তারা বর্ণবাদ ও সহিংসতা উস্কে দেওয়ার পাশাপাশি ইসরায়েল এবং ইসরায়েলিদের ভবিষ্যতের সংকটের মুখে ফেলেছেন। প্রসঙ্গত, ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের হামলার জবাব দিতে দুই হাজার তেইশ সাল থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এখন পর্যন্ত নিহত হয়েছেন পঁয়ষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি, আহত হয়েছেন এক লাখ সত্তর হাজারেরও বেশি। এদিকে গাজায় ইসরায়েলের বোমা বর্ষণে নিহত শতাধিক, নিরাপদ আশ্রয়ে ছুটে যাচ্ছে মানুষ। ফিলিস্তিনের গাজা শহরে দুই বছর ধরে চলমান আগ্রাসনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। বোমা ও গুলির আঘাতে হাজারো বাসিন্দা তাদের পিতৃভূমি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তাদের আশঙ্কা হয়তো আর কখনোই ফিরে আসা হবে না আপন জন্মস্থলে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই অভিযানকে ভয়াবহ বলে আখ্যা দিয়েছেন। গত কয়েক সপ্তাহ ধরে গাজা শহরে নির্বিচার ব্যাপক বিমান হামলার পর গত সোমবার পনেরোই সেপ্টেম্বর স্থল অভিযান শুরু করে দখলদার বাহিনী। এই অভিযানে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর অন্তত একানব্বই জন নিহত হয়েছেন। অবশ্য চিকিৎসকরা জানিয়েছেন, মঙ্গলবার ভোর থেকে এ পর্যন্ত গাজা জুড়ে অন্তত একশো ছয় জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃপক্ষ বলছে, হামলার মুখে পালাতে থাকা কয়েকজন লোকজনকে বাহনকারী একটি গাড়িও ইসরায়েলের বোমার আঘাতে বিধ্বস্ত হয়েছে। শহরে অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং এর মধ্যে পূর্বাঞ্চলের তুফাহ এলাকায় আইবাকি মসজিদকেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি যুদ্ধ বিমান।